প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর বাংলা ক্লাসে আজ আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়ের একুশ নম্বর পৃষ্ঠা, বিশেষ্য। এবং আমরা এই বিশেষ্যটা সম্পর্কে প্রথমে জানবো আসলে বিশেষ্য কি, তারপরে আমরা এই বিশেষ্য শব্দগুলো আমাদের এখানে যে ছকটি দেওয়া আছে সেখানে লিখব। কোথা থেকে? চিঠি বিলি ছড়া এবং সখী মানুষ নাটক থেকে এগুলো আমরা খুঁজে বের করব। তো যাই হোক, আমরা প্রথমে দেখি যে বিশেষ্য কি। বিশেষ্য হচ্ছে কোনো কিছুর নাম বোঝালে সেটাকে বিশেষ্য বলে। সেটা মানুষের নাম বোঝালে, যে শব্দটা দ্বারা মানুষের নাম বোঝাবে সেটা বিশেষ্য, যে সেটা হচ্ছে নামবাচক বিশেষ্য। কোনো যে শব্দ দ্বারা কোনো জাতির বোঝায়, যেমন শিক্ষক, নদী, মাছ। মাছ অনেক ধরনের হয়, বোয়াল মাছ, শোয়াল মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ। আবার নদী অনেক ধরনের হয়, পদ্মা, মেঘনা, যমুনা। শিক্ষক অনেক ধরনের অনেক হয়, যেমন শিক্ষকের মধ্যে AftabSir, Shahjahan sir, Akhtar sir. তো এরকম বিভিন্ন ধরনের জাতি বোঝাচ্ছে, শিক্ষক জাতি, নদী একটা জাতি যার অনেকগুলো প্রকার আছে। এরপরে কোনো জিনিসের নাম, যেমন বস্তু, ইট, চেয়ার, বই, খাতা, কলম, টেবিল। এরপর একত্রে বোঝায় সমষ্টিবাচক কিছু নাম বোঝায়, যেমন পুলিশ, অনেক সমষ্টি নিয়ে পুলিশ হয়। এরপরে কি জনতা, বাহিনী, মিছিল, এগুলো কিন্তু সব জাতিবাচক বিশেষ্য, সরি সমষ্টিবাচক বিশেষ্য। এরপর আবার কিছু গুণবাচক বিশেষ্য আছে, যেমন সরলতা, মাধুর্য, দয়া, গুণের নাম বোঝালে সেগুলো গুণবাচক বিশেষ্য। কোনো কাজের নাম বোঝালে সেটা যেমন ভোজন ক্রিয়া বিশেষ্য, শয়ন, পড়ানো, এগুলো হচ্ছে ক্রিয়া বিশেষ্য। তো এরপর আমরা বিশেষ্যর আমি কিছু এ লেখা আছে এখানে, সেটা একটু দেখে নিলে মনে হয় ভালো হবে আগে। যেরকম বিশেষ্যের, তো আমরা দেখব যে বিশেষ্য পদ কাকে বলে। বাংলা ব্যাকরণ অনুযায়ী যে পদের দ্বারা কোনো বস্তু, প্রাণী, শ্রেণী, সমষ্টি, ভাব, কাজ ইত্যাদির নাম বোঝানো হয় তাকে বিশেষ্য বলে। এক কথায় বলা হয় যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝানো হয় তাকে বিশেষ্য পদ বলে। এরপর বিশেষ্য পদ কত প্রকার? বিশেষ্য পদ মোট ছয় প্রকার। এগুলো হচ্ছে নামবাচক বিশেষ্য, এখানে দেওয়া আছে, তোমরা একটু প্রয়োজন স্লো করে দেখতে পারো। জাতিবাচক বিশেষ্য, যেগুলো আমি একটু আগে বললাম। এরপর বস্তু বা দ্রব্যবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, এরপরে ভাববাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য। এরপর আমরা চলে যাব সরাসরি বইয়ের পাতায়, যেখানে তোমাদের চিঠি বিলি ছড়া, এখান থেকে আমাদের যে এই চিঠি বিলি ছড়া এবং সুখী মানুষ, এই দুইটা থেকে আমাদের খুঁজতে বলা হয়েছে, বিশেষ্যগুলো খুঁজে বের করতে বলা হয়েছে, যেগুলো মূল বইয়ের একত্রিশ নম্বর পৃষ্ঠায় তোমাদের এই ছকটি। চিঠি বিলি ছড়া থেকে কি পেয়েছি আমরা? ছাতা, ব্যাঙ, চিঠি, খেয়া, মাঝি, চিংড়ি, মাছ, বিল, নদী, ভাই, ভেটকি, নাতনি, দেশ, কাতলা, বর্ষা। এরপর সুখী মানুষ থেকে আমরা কি পেয়েছি? মোড়ল, বিছানা, কবিরাজ, হাসু, মিয়া, চাকর, রহমত, আলী, নারী, সুবর্ণপুর, গরু, ধান, মানুষ, প্রাণী, ভাই, মণি, বাঘ, হিমালয়, পাহাড়, সমুদ্র, চন্দ্র, নক্ষত্র, হাড়, শরবত, মুরগি, মাথা, রাত্রি, ফতুয়া, জামা, ওষুধ, দুনিয়া, মাছ, ভূত, বন, কাঠ, বাজার, চাল, ডাল, রাত, চোর, সোনা, জুতা, রাজা, বাদশাহ এবং ঘর। এগুলো ছিল আমাদের এই একুশ নম্বর পৃষ্ঠায় যে ছকটি দেওয়া আছে সেই ছকের। এগুলো তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তাহলে তোমাদের জন্য খুবই ভালো হবে, দেখতে সুবিধা হবে। তো যেগুলো তোমরা এখানে লিখবে। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। তো পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলেই আছে, পরবর্তী পৃষ্ঠার বাইশ পৃষ্ঠাতে তোমাদের যা দেওয়া আছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আর যাদের তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো, জায়গার নামটা লিখে দিলে, স্কুলের নামটা লিখে দিলে আমার খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।